সাদা সাদা কালা কালা রং জমেছে সাদা কালা, সাদা সাদা কালা কালা। প্রিয় ভিউয়ার্স, আমরা এখন লালমনিরহাটে তিস্তা ব্যারেজের মধ্যে অবস্থান করেছি। আসলে যদিও ভাবছিলাম যে জায়গাটা কেমন হবে, আমরা আসলে আসার পরে বুঝতে পারলাম যে এটা আসলেই আমাদের বাংলাদেশের জন্য কতটা গুরুত্বপূর্ণ। তো আমরা এক ঝাঁক খোকসা কলেজের শিক্ষক তিস্তা ব্যারেজের জন্য আসছে। আপনারা দেখেন সবাই বৃষ্টিকে উপেক্ষা করে এই তিস্তা ব্যারেজ দেখতে চলে আসছে। আর সত্যি অনুভূতিটা আসলে মানে না দেখলে কেউ প্রকাশ করতে পারবে না যে আসলে কতটা ভালো লাগছে। মানে অনেক বড় একটা জায়গা, দেখেন আপনারা, আমি দেখানোর চেষ্টা করি। ওই দেখেন, হ্যাঁ দেখেন এই সাইডটা দেখেন, এই সাইডটা ওই যে অনেক বড় নদী তিস্তা। তো বিক্ষিপ্তভাবে সবাই মানে মনে হচ্ছে হারিয়ে গেছে। যে উত্তরবঙ্গ সাইডে অনেকেই ট্যুর করতে চায় না, তো আসলে এখানে আসলে পরে শুধু বোঝা যায় যে এই যে আমাদের কলেজের অধ্যক্ষ স্যার, প্রিন্সিপাল স্যার বৃষ্টিকে উপেক্ষা করে চলে আসছেন। স্যার, আপনার অনুভূতিটা যদি একটু বলতেন।
অসাধারণ, অসাধারণ। আমার ওই নদীর পানি, বালি চর, ওইসব তোমরা দেখতে যাও পটুয়াখালী, তারপরে কক্সবাজার, কোথায় কোথায়, এর চাইতে এই প্রাকৃতিক দৃশ্য দেখো অনেক ভালো, অনেক ভালো। নর্থ বেঙ্গল এবং রাঙামাটি সমান পর্যায়ে, এটাই আমার কাছে মনে হয়। আমার কাছে খুব ভালো লাগে নর্থ বেঙ্গল।
বৃষ্টিকে উপেক্ষা করে পুরো যৌবন দীপ্ত একটা স্যার, যে কখনোই নিজেকে কখনো মনে করে না যে সে যৌবনের বাইরে চলে গেছেন। আমি কিছুক্ষণের মধ্যে আমাদের সেই হিরো স্যারটাকে আপনাকে দেখাবো, আপনারা একটু অপেক্ষা করেন। আপনারা জানেন যে ভূগোল বিভাগের বিভাগীয় প্রধান, আশা করি এখনই বুঝতে পেরেছেন যে আমরা কার কথা বলছি। আমাদের প্রাণপ্রিয় স্বপন স্যার, তার অনুভূতি জানবো আমরা। স্যার, আপনি যদি বলতেন।
ধন্যবাদ। আমার রাহাত, আমার অত্যন্ত স্নেহের একজন সহকর্মী, সে অনেক কথা বলছে। আসলে এটা সত্য যে মানুষের ফিজিক্যাল বয়স তো ধরে রাখা যায় না, মনের বয়স ধরে রাখা যতদিন সম্ভব ধরে রাখা যায়। তো আজকে এখানে এসে আমি খুব অনুভূতি মানে খুব অভিভূত হয়ে পড়েছি। অনেক আগে ইউনিভার্সিটি পড়ার সময় একবার আমি আসছিলাম, কিন্তু এখনকার দৃশ্য আরও সুন্দর। আমি বলবো যে আপনারা আসবেন এখানে আসলে। আসলে আমাদের স্যার যেমনটি বললেন যে আসলে ওই দিকটাতে এখানকার দৃশ্য কোনো অংশে কম নয়। আমি ধন্যবাদ জানাচ্ছি সবাইকে এবং এখানে আসার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে।
আপনাকেও ধন্যবাদ স্যার।
ওকে।
ভাবতে পারছেন আমাদের স্যারেরা এই বৃষ্টিকে উপেক্ষা করেই তিস্তা ব্যারেজের এই সৌন্দর্যটাকে দেখার জন্য। দেখেন এদিকে আমাদের সুলতান স্যার আছেন। স্যার, আপনার অনুভূতি যদি একটু বলতেন।
আর কঠিন অবস্থা গো, কি দেখবো আর কি বৃষ্টির দিন।
এদিকে আমাদের শ্রদ্ধেয় চন্দন স্যার আছেন।
খুবই সুন্দর লাগতেছে আমাদের এখানে এসে।
আমি
আমাদের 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 শরীফ ভাই আছেন এখানে।
হ্যাঁ, ব্রিজটা প্রথম দেখলাম, খুব ভালো
এদিকে আমাদের আছে আমাদের হিসাব বিজ্ঞান বিভাগের বিভাগীয় প্রধান আমাদের প্রাণপ্রিয় স্যার হায়দার স্যার। হায়দার স্যার,
হ্যাঁ, আজকে আমরা 23শে জুলাই 2022 খ্রিস্টাব্দ খোকসা সরকারি কলেজের পক্ষ থেকে আমরা 42 জন শিক্ষক কর্মচারী আমাদের অধ্যক্ষ স্যারের নেতৃত্বে এই ব্যারেজটি পরিদর্শন করতে এসেছি। এটি বাংলাদেশেরই সম্পদ এবং এখানে পানি এর মাধ্যমে পানি উচ্চতায় গিয়ে টারবাইনের মাধ্যমে এখানে বিদ্যুৎ উৎপাদন করা হয়। এটি আমরা পরিদর্শন করলাম, আমাদের খুব ভালো লেগেছে এবং অন্তত আন্তরিক পরিবেশে এই শিক্ষা সফরটি চলছে আমাদের। আমরা আমাদের জন্য দোয়া করবেন, সকলকে ধন্যবাদ।
ধন্যবাদ স্যারকে। আমরা এই মুহূর্তে আমার সাথে অ্যাড হচ্ছে আমাদের কিরণ স্যার। কিরণ স্যার, আপনার অভিজ্ঞতা যদি বলতেন।
অনেক ভালো লাগতেছে। প্রথম উত্তরবঙ্গে আসলাম এবং এসে একটা নয়নাভিরাম দৃশ্য এবং মনোমুগ্ধকর এই বৃষ্টি স্নাত একটা পরন্ত বিকেল, সাথে আমরা সরকারি কলেজ খোকসার সবাই শিক্ষকরা এখানে এসেছি। আসলে সব মিলিয়ে ভালোই লাগছে।
পাশে আমাদের নায়ক স্যার মুস্তাফিজ স্যার আছেন। স্যার, আপনার অনুভূতিটা যদি একটু বলতেন।
আসলে একটা নতুন এক্সপিরিয়েন্স, তখন আসা হয়নি এখানে, খুব ভালো লাগতেছে। আপনারা নেক্সটে আসবেন যদি সুযোগ থাকে আপনাদের উপর।
দেখেন আরেকটা সিনারিও। তো আসলে এই যে স্রোত, অনেক স্রোত দেখতে পাচ্ছেন হয়তো। আমরা তিস্তা ব্যারেজের একদম প্রায় শেষ প্রান্তের দিকে চলে আসছি। যে এই বৃষ্টিটাই দরকার ছিল আজকের পরিবেশের জন্য। আমার কাছে যেটা মনে হচ্ছে এই ঝিরিঝিরি এই বৃষ্টিটাই প্রয়োজন ছিল। খুব না হলে পরে এই সৌন্দর্যটা আমরা এইভাবে উপভোগ করতে পারতাম না। সত্যিই আমার যদি আবার কোনোদিন সুযোগ হয় তবে আমি এই উত্তরবঙ্গের ট্যুরের চিন্তাটাই করব। আবার যদি নেক্সটে কখনো ট্যুর দিতে চাই তাহলে পরে এইখানেই আসার চিন্তা ভাবনা করব। তার যে অপরূপ সৃষ্টি, এটা আসলে মানে বর্ণনা করে বা এই ভিডিও দিয়ে বোঝানো সম্ভব না। আমার মানে আমি আমার ভিতর থেকে মানে এই সৌন্দর্যটাকে কোনোভাবেই আমি মানে প্রকাশ করে বোঝাইতে পারতেছি না। আমার খুবই ভালো লাগছে তিস্তা ব্যারেজে এসে, তাহলে মন এতটাই ভালো। তো সদ্য ভাইরাল হওয়া একটা গান আমি আর আমার সাথে আছেন কিরণ স্যার, আমরা দুজন মিলে করার চেষ্টা করব। তাহলে আপনারা সাথে থাকেন। তুমি বন্ধু কালা পাখি, আমি যেন কি, বসন্তকালে তোমায় বলতে পারিনি, বসন্তকালে তোমায় বলতে পারিনি, সাদা সাদা কালা কালা রং জমেছে সাদা কালা, সাদা সাদা কালা কালা রং জমেছে সাদা। আমি মন পাগেলা বসন্তকালে, তুমি বন্ধু কালা পাখি আমি যেন কি, বসন্তকালে তোমায় বলতে পারিনি, বসন্তকালে তোমায় বলতে পারিনি। আসলে যদিও অনেকটা ভিজে গেছি, তারপরেও খোকসা থেকে সেই সুদূর কুষ্টিয়া, কুষ্টিয়ার খোকসা থেকে এই লালমনিরহাটের তিস্তা ব্যারেজে এসে মানে এই পরিশ্রমটা সার্থক হয়েছে। মানে সবসময় একটা ড্রিজলিং ছিল, পরিবেশের সাথে এটাই আমরা মূলত বেশি এনজয় করছি। তো সত্যিই খুব ভালো লাগলো। আমার সাজেশন থাকবে, আপনারা যদি কখনো উত্তরবঙ্গে আসেন এবং এই লালমনিরহাটের এই তিস্তা ব্যারেজে একটিবারের জন্য হলেও আপনারা ঘুরে যাবেন। ধন্যবাদ সবাইকে।